ওসমান হাদিকে যেরকম তারা শেষ করে দিছে, এরকম হয়তো বা নাসিরউদ্দিন পাটোয়ারীকে তারা শেষ করে দিবে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ফেক ভিউ বাংলাতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখতে পেলাম যে ঢাকা ৮ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারীকে একটি কলেজের অনুষ্ঠানে তার উপর হামলা করা হয়েছে। তার উপর পচা ডিম এবং অন্যান্য জিনিস দিয়ে তার উপরে হামলা করা হয়েছে। আসলে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা ৮ আসনে এর আগেও শরীফ উসমান বিন হাদিকে দিনের বেলায় প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়েছে। এর কোনো বিচার আজ পর্যন্ত, এখন পর্যন্ত বাংলার জমিনে হয় নাই। অনেক আন্দোলন হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু ভাইয়ের বিচার এখনও পর্যন্ত কিছুই হয় নাই। তো ঢাকা ৮ আসনটা আসলে কি, এমন কি আছে সেখানে যে যেই সেখানে মির্জা আব্বাসের প্রতিদ্বন্দ্বী হতে যায়, যেই সেখানে নির্বাচনে দাঁড়াতে যায়, তার উপর অদৃশ্যভাবে হামলা করা হয়। হামলাকারীরা কে সেটাও জানা যায় না, হামলাকারীরা কোথায় থাকে সেটাও জানা যায় না। তবে আজকের বিষয়টা খুবই স্পষ্ট, যারা হামলা করেছে তারা অনেকটাই স্বীকারোক্তি দিয়েছে যে তারা কার দল করে বা কার নির্দেশে তারা আজকে নাসিরউদ্দিন পাটোয়ারীর উপর হামলা করেছে। দেখেন, নাসিরউদ্দিন পাটোয়ারী জানায় যে তারা বলছে, যারা হামলাকারী তারা বলছে যে মির্জা আব্বাস তো আমাদেরকে টাকা দেয়, আপনি কি আমাদেরকে টাকা দেন? এই যে কথাগুলা, তাহলে কি টাকা দিয়ে আগামী নির্বাচনকে, মাঠকে প্রভাবান্বিত করার একটা চেষ্টা, অপচেষ্টা, সেটা লক্ষ্য করা যাচ্ছে। ঘটনায় বাংলাদেশে ব্যাপক রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি হয়েছে, জায়গায় জায়গায় মিটিং মিছিল সব কিছুই হচ্ছে। আমরা দেখেছি যে এনসিপির যিনি আহ্বায়ক আছেন নাহিদ ইসলাম, তিনি বলেছেন যে আঘাত যদি আসে, এরকম যদি আঘাত আসতে থাকে তাহলে এর বিপরীতও পাল্টা আঘাত আসবে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি বলেন যে এই বিষয়ে নির্বাচন কমিশন এবং পুলিশ যদি যথাযথ কোনো পদক্ষেপ গ্রহণ না করে তাহলে আমাদের যা করার আমরা তাই করব। রাজনৈতিক অঙ্গনে একটা বিশেষ মহলকে সরকার যদি এভাবে সুযোগ সুবিধা দিয়ে দেয়, তারা যা কিছু করে যা করে তাদের কোনো বিচার হয় না, তাহলে আগামী নির্বাচন কিভাবে হবে? কিভাবে আপনি আশা করতে পারেন যে আগামী নির্বাচন সুষ্ঠু এবং জনগণের কাছে গ্রহণযোগ্য নির্বাচন হবে? দর্শক শ্রোতা, এই ঘটনার দায় আপনারা কি মনে করেন? এই যে হঠাৎ করে যে হামলা, এই ঘটনার দায় কি তারেক রহমান একেবারেই এড়িয়ে যেতে পারেন? তিনি কি এই ঘটনার সাথে কোনোভাবেই সংশ্লিষ্ট না? দেখুন, মির্জা আব্বাস সাহেবের রাজনৈতিক অঙ্গনে উঠে আসা, তার কিভাবে তিনি রাজনীতি শুরু করেছেন, এগুলো বাংলার মানুষ অনেকেই জানে।
তার রাজনৈতিক অঙ্গন শুরু হওয়া, কিভাবে তিনি ঢাকা ব্যাংকের মালিক হলেন, কিভাবে তারা তো সাম্রাজ্য, এই সব কিছু বাংলাদেশের মানুষ জানে। তো মির্জা আব্বাস সাহেব যদি এটা মনে করেন যে এখনও সেই ফ্যাসিস্ট আমল আছে, এখনও সেই আগের মতো আমরা যেভাবে আমাদের সন্ত্রাসী কার্যক্রম চালাইছি, যেভাবে আমরা মানুষের উপর অত্যাচার করছি, আমরা আবার সেই পুরনো রাজনীতি এই বাংলাদেশে করব, তাহলে অবশ্যই এটা তার ভুল ধারণা। এই ধারণা থেকে মির্জা আব্বাস সাহেব সহ বাংলাদেশের যারাই আছেন সকলকে বেরিয়ে আসতে হবে। দর্শক শ্রোতা, আপনারা সকলে সর্বোচ্চ এই ভিডিওটাকে শেয়ার করুন এবং সকলের কাছে পৌঁছে দিন যে আগামী রাজনীতিতে কতটা ভয়ঙ্কর হতে যাচ্ছে।